মালিক আজকের তবাকে উন্মতের তবা হিসাবে গণ্য করেন আপনি আমাদের উপরে বড় নারাজ হয়ে গেছেন দেখি মালিক একজন হাত তুলতে দেরি একজন চিৎকার দিতে দেরি একজন আপনাকে অনুরোধ করতে দেরি একজন বলতে দেরি আকাশ থেকে সাহায্য আসতে দেরি হয় না আপনার বাহিনী জাপায়া পড়তে দেরি করে নাই আজকে তো বৎসরের পর বৎসর পার হয়ে যেতেছে চোখের পানি শুকা যেতেছে ও মালিক কোন বিজয়ের চিহ্ন দেখি না কত রোজা হতো ফিলিস্তিন মালাদের ইত্তার হইতো লাশ দিয়া সেহরি হইতো লাশ দিয়া আল্লাহ এই রোজাও কি এরকমই হবে জানি না মালিক এত নারাজ হয়ে গেলেন কেন মালিক এত নারাজ হয়ে গেলেন কেন বেশ আমরা শাস্তির যোগ্য অস্বীকার করি না কিন্তু আপনি শাস্তি দেন না আপনার হাবিবের দুশমন আপনার দুশমন আমাদের দুশমন ইসলামের দুশমন কোরানের দুশমন হাদিসের দুশমন সমস্ত কিছুর দুশমন এদের মাধ্যমে আমাদেরকে পিঠা খাওয়ান কেন মালিক কেন মারি খাওয়ান কেন ওদের হাতে আমাদেরকে বিআজ্জত করেন কেন আমাদের মাবুনদেরকে বিআজ্জত করেন কেন দুধের শিশুর রক্ত জুড়ে ওদের হাত দিয়া আপনি কি আমাদেরকে ছেড়েই দিলেন আমরা যাবতো যাব কোতানে আমরা তো এই কথায় বিশ্বাসী লা মালজা ওয়ালা মানজা লা মালজা দেখি তো আপনাকে দেখি বামে দেখি তো আপনাকে দেখি সামনে দেখি তো আপনাকে দেখি পিছিয়ে দেখি তো আপনাকে দেখি উপরে দেখি তো আপনাকে দেখি নিচে দেখি তো আপনাকে দেখি নিচের দিকে তাকাই তো আপনাকে দেখি ভিতরে তাকাই তো আপনাকে দেখি বাহিরে তাকাই তো আপনাকে দেখি আপনাকে ছাড়া তো কাউকে আমরা চিনি না মালিক আজকে আলেমদের হাত খালি ফিরত দিয়ে আমারটা দিয়া দেন দিয়া দেন কোনো আপত্তি নাই কিন্তু আমার ডাইনে বামের আলেমদের হাত খালি ফিরত দিয়েন না ইমাম খতিবদের হাত খালি হাতে ফিরত দিয়েন না তোলাবাদের হাত খালি ফিরত দিয়েন না তোলাবারা বসে আছে সামনে মালিক যাদের পায়ের নিচে ফেরেস তারা পনের গালি চাপিয়ে